তো বন্ধুরা, আজ একটা মজাদার রান্না করব। এই রান্নাটা আমাদের বাড়ি শীতকালে খুব হয়। তোমরা কেউ কখনো করেছো কি না আমরা জানি না, কিন্তু এটা আমাদের বাড়িতে খুব হয়। আর এই রান্নাটা আমাদের বাবুর খুব পছন্দের। তো বাবু বলতো, বৌমা একদম কম মশলা দিয়ে রান্নাটা করবে তো। আর এই রান্নার বেগুন লাগবে, বেগুনটা কিন্তু আমি কাটলে হবে না, ওটা বাবুকেই কাটতে হবে। মানে বাবুই কেটে দিলে মনে হয় ওনার পছন্দ হতো, আমি কাটলে পছন্দ হতো না। তো বাবু কথা আজকে খুব মনে পড়ছে, তো এই রান্নাটা করছি, তোমরাও একবার দেখে নাও। আর একদম কম মশলা দিয়ে রান্নাটা হতো। তো এখানে প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে ভেজে নিয়েছি, তারপর ওই তেলেই বেগুন ভেজে নিয়েছি। তারপর একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তোমরা গরম মশলা দিলেও দিতে পারো। দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, পেঁয়াজকলি দিয়েছি। পেঁয়াজকলি থাকলে দেবে, না থাকলে না দেবে। তো তারপরে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ডিমটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা দিয়ে আর একটু কষালেই আমাদের রান্না রেডি হয়ে যাবে। কিন্তু এর মধ্যে একটা ডিম মানে গ্রেট করে দেব। গ্রেট করে দিলে এই রান্নাটার স্বাদ আরও বেড়ে যাবে। তো আমাদের রান্না একদম রেডি। এবার আমরা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ডিম বেগুন, ডিম বেগুন একবার শীতকালে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।